ভাই ঘটনা কি কি শুনলাম আপনার কাছে নাকি এক লাখ টাকার ফর্মাল শু পাওয়া যায়?
ভাই এক লাখ ইয়েনের ফর্মাল শু ছিল, বাট আপনি লেট করে ফেলছেন, ওই প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে মাত্র দুই দিনে। আজকে কিন্তু যেটা পাবেন আপনার ভিডিওর জন্য বাষট্টি হাজার ইয়েনের আজকে জুতা পাবেন, এক জুতা বাষট্টি হাজার ইয়েন।
আচ্ছা, হুম হুম বাষট্টি হাজার ইয়েনের।
এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার ইয়েনের প্রোডাক্ট। আর রয়েছে সবটিকের প্রোডাক্ট, জাপানি ব্র্যান্ড, এবং এটা গুগল কেনা।
ভাই সবাই তো এত টাকা দিয়ে কিনতে পারবে না,
ভাই কেনা লাগবে না, নেক্সট leather থাকতে এত চিন্তা কিসের? এগুলা কিন্তু স্টক লটের প্রোডাক্ট, আজকে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় এই প্রোডাক্ট পেয়ে যাবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট জাপান বায়ারের প্রোডাক্ট।
মাত্র পঁচিশশো টাকা।
দেখে শুনে তারপরে নেবেন, অযথা কমেন্টস করবেন না। এই যে দেখেন কি কি প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। অনেক অনেক কালেকশন আছে, যেগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা, বাষট্টি হাজার ইয়েনের প্রোডাক্ট। এই যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এবং এই যে ডার্বির ভিতরে আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এবং ডাবল মঙ্কের ভিতরে যারা নিতে চান, দেখেন কালারগুলো দেখেন ভাই, এগুলো এরকম ষাটটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি পঁচিশশো টাকা পাবেন।
ও ভাই এটা তো দারুণ কালেকশন,
এছাড়া আমাদের কাছে এই যে দেখেন এরকম ক্যাজুয়াল এই কালারের ভিতরে কত সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কফি, ডার্ক কফি। আবার যারা ব্ল্যাক কালার নিতে চান, ব্ল্যাক লাভার আছেন, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। ব্ল্যাকের এগুলো পাচ্ছেন তেইশশো টাকায়। এই যে এই মডেলটাও পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়। শুধুমাত্র এই মডেলটা পেয়ে যাবেন, এই মডেলটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো দেখতে এবং নিতে সরাসরি নেক্সট লেদারের বাড্ডা এবং নিউ মার্কেট যে কোনো শোরুম ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পঁচিশশো টাকা।